সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আলেকজান্ডার নীলা, আলেকজান্ডার Sapphire, এই পাথরটার কার্যকারিতা কি? এই পাথরটার মধ্যে এত রহস্য কেন? এই পাথরটা নিয়ে জ্যোতিষবিদদের, সায়েন্টিস্টদের এত রহস্যর কারণটা কি? অনেকেই এই প্রশ্নটি করেন। আর এই পাথরটা অ্যাভেলেবেল কেন পাওয়া যায় না এবং এই পাথরটার এত দাম বেশি কেন? এই প্রশ্নগুলো আপনাদের আপনাদের প্রশ্নগুলোর উত্তরই কিন্তু আজকের ভিডিওতে দিব এবং আলেকজান্ডার নীলা পাথরটি দেখাবো। কারণ অনেকেই এই পাথর নিয়ে প্রশ্ন করেন, বিভিন্ন গত দুই মাস যাবৎ অনেকেই প্রশ্ন করেন এই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। কারণ আলেকজান্ডার নীলা আপনারা গুগলে সার্চ দিলে, youtube এ সার্চ দিলে দেখতে পান, কিন্তু আমাদের দেশের পাথরের দোকানগুলোতে আলেকজান্ডার নীলা পান না এবং আলেকজান্ডার নীলা অনেক এক্সপেন্সিভ দাম। এবং এই পাথরটার যে এত বেশি ক্যারিশম্যাটিক পাওয়ারফুল, এটি অনেকেই সঠিকভাবে জানেন না। অনেক হিন্দি ভিডিও আছে, তারা অনেক হিন্দি ল্যাঙ্গুয়েজের জন্য অনেকে বুঝতে পারেন না। অনেক ইংলিশ ভিডিও আছে, যে ভিডিওগুলো ইংলিশ ভার্সনে তৈরি করা youtube এ, এর জন্য অনেকে বুঝতে পারেন না। এর জন্য অনেকের অনুরোধ যে আলেকজান্ডার নীলা নিয়ে আপনি একটি ভিডিও তৈরি করুন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমে আমি বলছি আলেকজান্ডার নীলা পাথরটি হচ্ছে দুটি গ্রহের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি রত্ন। সেই দুটি গ্রহ হচ্ছে শনি এবং রবি। যদি কোনো জাতক জাতিকার শনি এবং রবি একত্রে খারাপ থাকে, সেই ক্ষেত্রে আলেকজান্ডার নীলা ব্যবহার করতে পারবেন। কারণ দেখুন, রবি পাথর এবং নীলা পাথর একসাথে কিন্তু ব্যবহার করা যায় না। যদি কেউ একসাথে রবি এবং নীলা ব্যবহার করেন তাহলে কিন্তু উপকারের বদলে অপকার হবে। যেমন নীলার পোকরাজ এর মতো পীতাম্বরী নীলা আছে, এই পীতাম্বরী নীলা দুটি গ্রহের কাজ করে, একটা শনির কাজ করে, একটা বৃহস্পতির কাজ করে। একটি পাথরই কিন্তু দুটি গ্রহের কাজ করে, পীতাম্বর নীলা।
এটি আপনারা youtube এ সার্চ দিলে, গুগলে সার্চ দিলে জানতে পারবেন। এই আলেকজান্ডার নীলাটি রাজা গ্রেট আলেকজান্ডারের নামে নামকরণ করা হয়েছিল আজ থেকে শত শত বছর পূর্বে। রাজা গ্রেট আলেকজান্ডার তার হাতের যে পাথরটি ছিল সেটি আলেকজান্ডার নীলা পাথরই ছিল। তিনি ওই পাথরটি অনেক পছন্দ করতেন এবং তিনি তার গলায় সে পাথরের হার ছিল, তার যে মুকুটটি ছিল মুকুটের মাঝখানে সেই আলেকজান্ডার নীলা পাথরটি ছিল। যে সকল জাতক জাতিকার হস্তরেখায় শনি এবং রবি খারাপ বা জন্মকুণ্ডলিতে শনি এবং রবি নিচুস্থ আছে, বিংশোত্তরী মহাদশা শনি এবং রবি গ্রহের মহাদশা থাকে অথবা নবাংশ কুণ্ডলিতে শনি এবং রবি নিচুস্থ থাকে, সেই সকল জাতক জাতিকার জন্য আলেকজান্ডার নীলা বেস্ট স্টোন হবে। কারণ আলেকজান্ডার নীলা এক্সপেন্সিভ ঠিকই আছে, এই পাথরটি অ্যাভেলেবেল পাওয়া যায় না, বিশেষ করে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা অনেক হাই কস্টলি স্টোন বিদায়। সুপ্রিয় দর্শক বন্ধু, শনি এবং রবি যদি একত্র কারো খারাপ থাকে তখন দেখা যাবে যে মানুষটি কোনো কাজেই সে সাকসেস হতে পারবে না। প্রত্যেকটা কাজ তার স্টার্টিং একরকম হবে, ফিনিশিং আর একরকম হবে। হঠাৎ করে তার চাকরি চলে যাবে, হঠাৎ করে তার উপর থেকে নিচে নেমে যাবে, মানে তার অর্ধপতন শুরু হয়ে যাবে, মানুষের সাথে কমিউনিকেশনে গ্যাপ তৈরি হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, ইনডিসিশন ভুগবে, সিদ্ধান্ত নিতে পারবে না কোনটা করবে কোনটা না, দ্বিধাদ্বন্দ্বে ভুগবে। রবি খারাপ থাকলে আপনার অর্থনৈতিক সমস্যা আপনার লেগেই থাকবে, কোনোভাবেই আপনি অর্থনৈতিকভাবে ইমপ্রুভ করতে পারবেন না। আপনার ব্যবসা একসময় খুব ভালো চলতো, ডে বাই ডে আপনার ব্যবসার নিচের দিকে ধাবিত হচ্ছে। আপনার তিনটা চারটা প্রতিষ্ঠান ছিল, এখন একটা প্রতিষ্ঠান হয়ে গেছে। আপনার পঞ্চাশ জন ওয়ার্কার ছিল, সেখানে আপনার দশ জন ওয়ার্কার হয়ে গেছে। এর মানে হচ্ছে আপনার ব্যবসা খারাপের দিকে যাচ্ছে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, নানান সময় নানান জায়গায় সিভি জমা দিচ্ছেন, অ্যাপ্লিকেশন দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, বাট চাকরি হচ্ছে না, তারা শনি গ্রহের সমস্যায় পড়েন। শনি এমন একটি ডেঞ্জারাস গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে, এই গ্রহ যদি কাউকে কারোর উপরে বিরূপ আচরণ করে তাহলে সে মানুষকে একবারে দুলিশাত করে দেয়, একবারে পাঁচতলা থেকে নিচে যেমন একটি মানুষকে হুট করে ফেলে দেয়, তেমনি শনি গ্রহ খারাপ থাকলে তাই হয়। শনি গ্রহ যে মানুষটির খারাপ, সেই মানুষটির একসময় রাজত্ব ছিল, একসময় যশ খ্যাতি অনেক কিছু ছিল, কিন্তু আজ তিনি নিঃস্ব, পরনির্ভরশীল হয়ে যাবেন এই শনি গ্রহ খারাপ থাকলে। এটি একটি ডেঞ্জারাস গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে। যাদের শনি এবং রবি গ্রহ একত্র খারাপ থাকে তারা আলেকজান্ডার নীলা ব্যবহার করবেন। যদিও এটি কস্টলি, অনেক এক্সপেন্সিভ, বাট এই পাথরটি ব্যবহার করলে খুব দ্রুত আপনি বেনিফিটেড হবেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমি সেই আলেকজান্ডার নীলা পাথরটি আপনাদেরকে দেখাবো। যেহেতু এটি অনেক এক্সপেন্সিভ পাথর, বেশি আমাদের পক্ষে রাখা সম্ভব না। এই যে পাথরটি দেখছেন, এটি আলেকজান্ডার নীলা বলা হয়। এই যেটার নিচের অংশ দেখুন, এটি আলেকজান্ডার নীলা। এটি অত্যন্ত ভালো কাজ করে। ভিতরে দেখুন একটু লালের আভা আছে, মানে রুবি কালার, রবির কাজ করবে। আবার নীলের আভা আছে, ব্লু রঙের আছে, আবার হালকা খয়েরি একটা ভাব আছে এটার ভিতরে। প্রত্যেকটি পাথরের ভিতরে এরকম। এটা হচ্ছে মানে স্কোয়ার শেপ। এটি দুটি গ্রহের, রবি এবং শনি, এই দুটি গ্রহের জন্য অত্যন্ত পাওয়ারফুল একটি স্টোন। এই আলেকজান্ডার নীলাটি অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যাবে না, বাংলাদেশের দুই একটা প্রতিষ্ঠানে হয়তো পাবেন, কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। আর অ্যাভেলেবেল যদিও কারো কাছে পেয়ে থাকেন, সেটি ম্যাক্সিমামই ফেক হবে। তবে বড় প্রতিষ্ঠানগুলোতে পাওয়ার সম্ভাবনা আছে, বাংলাদেশের অনেক বড় বড় প্রতিষ্ঠানগুলোতে। এই আলেকজান্ডার নীলাটি মিডিল ফিঙ্গারে, এই যে মিডিল ফিঙ্গার আছে, মিডিল ফিঙ্গারে মধ্যমা আঙ্গুলে ব্যবহার করবেন যে কোনো শনিবার বা মঙ্গলবার থেকে। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী আপনার বয়স এবং শরীরের ওজন অনুযায়ী ব্যবহার করবেন। যেহেতু আমরা সারা বাংলাদেশের সকল প্রকার রত্নপাথর পাইকারি এবং খুচরা দীর্ঘ ষোলো বছর যাবৎ বিক্রি করি, অনেক জ্যোতিষ, অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক আমাদের প্রতিষ্ঠান থেকে পাথর নিয়ে বিক্রি করেন এবং অনেক পাথরের ব্যবসায়ীরা, বিভিন্ন জেলা উপজেলার পাথরের ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে পাথর নিয়ে বিক্রি করেন। যদি স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনাদের আলেকজান্ডার নীলাসহ যে কোনো রত্নপাথরের প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের মধ্যে যে কোনো স্থানে এসএ পরিবহন এবং সুন্দরবনের মাধ্যমে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা উপজেলাগুলোতে। এছাড়া যদি কেউ সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, লিফটের থেকে বের হলে প্রথম দোকানটি হচ্ছে আমাদের দোকান, দোকান নাম্বার একশো পাঁচচল্লিশ। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রবাসী ভাইয়েরা যদি নিতে চান, বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা দীর্ঘ ষোলো বছর যাবৎ আমাদের কাছ থেকে নিচ্ছেন, প্রবাসী ভাইয়েরা এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল, এই যে ডিএইচএল এক্সপ্রেস লেখা একটা international courier service. Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, London, Italy, Germany, France, Canada প্রভৃতি দেশে এভরিডে আমাদের প্রতিষ্ঠান থেকে পার্সেল যায়। আপনারা চাইলে পার্সেল নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আলেকজান্ডার নীলাটি যাদের শনি এবং রবি গ্রহ খারাপ, মূলত তারাই ব্যবহার করবেন, অন্য কারো এটি ব্যবহার করার প্রয়োজন নেই। যাদের হওয়া কাজ কোনোভাবেই হচ্ছে না, যাদের একসময় অনেক কিছু ছিল এখন কিছুই নেই, তাদের জন্য আলেকজান্ডার নীলা। যারা বারবার ফেইলিওর হচ্ছেন, মানুষ আপনার সাথে কমিটমেন্ট মিসিং করছে, কথা দিয়ে কথা রাখছে না, আর্থিকভাবে আপনি কোনো ইমপ্রুভ করতে পারছেন না, যে কাজটি আপনি পাওয়ার কথা সেই কাজটি আরেকজন আপনার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে, তার জন্য আপনি আলেকজান্ডার নীলা ব্যবহার করুন। এটি আমার কথা নয়, আপনারা গুগলে, উইকিপিডিয়া, youtube এ সার্চ দিয়ে দেখতে পারেন। এই আলেকজান্ডারটি যদিও এক্সপেন্সিভ একটি পাথর, এই পাথরটি অত্যন্ত কার্যকরী। যেহেতু রুবি এবং নীলা পাথর একত্র ব্যবহার করা যায় না, একটি আরেকটি গ্রহের শত্রু, শনি গ্রহ এবং রবি গ্রহ কিন্তু পরস্পর শত্রু, মনে রাখবেন। কখনো শত্রু গ্রহের রত্ন একত্রে ব্যবহার করা যায় না। যেহেতু আপনি রুবি আর নীলা একসাথে পড়তে পারবেন না, আপনার শনি এবং রবি খারাপ, সেই ক্ষেত্রে আপনি এই আলেকজান্ডার নীলাটি ব্যবহার করতে পারেন। এটি দাম বেশি হলেও এটির মান এবং কার্যকারিতা এগুলো শ্রীলঙ্কার মাইন্সের। এখানে প্রত্যেকটি স্টোনই শ্রীলঙ্কার মাইন্সের বিভিন্ন সাইজের আছে, পাঁচ ক্যারেট থেকে শুরু করে আমাদের কাছে পনেরো ক্যারেট সাইজ পর্যন্ত আপনারা চাইলে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি বিশেষ অনুরোধ করব ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।